রাত বাজে দশটা, হঠাৎ করেই এখন পিঠা খেতে মন চাইলো। কি আর করার, যা মনে চাইলো সেটা তো করতেই হবে। তাই ঝটপট করে বানিয়ে নিলাম বিশাল সাইজের পুলি পিঠা। এখানে আমি প্রয়োজনীয় উপকরণগুলো নিয়ে নিয়েছি, চালের গুঁড়া, নারকেল কোড়া আর চিনি। আরও কিছু উপকরণ লাগবে। তো প্রথমেই আমি নারকেল কোড়াটাকে একটু পাক দিয়ে দেব। আমি এখানে নারকেল কোড়া দিয়ে দিয়েছি, সঙ্গে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর সুগন্ধের জন্য একটা এলাচি ভালোভাবে থেতো করে দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আমি এখানে বেশি পাক দেব না, জাস্ট একটা পাক দিলেই নামিয়ে দেব। হঠাৎ করে কার কার এরকম পিঠা খেতে মন চায় কমেন্ট করে জানাতে পারেন। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি, দেখুন বেশ আটা আটা ধরে গেছে। আর কিছুক্ষণ পরে এটা আমি নামিয়ে দেব। নমস্কার সবাইকে, Joya Cooking Studio থেকে নিয়ে এসেছি আরও নতুন একটা ভিডিও। নারকেলের পুরটা তো একদম রেডি হয়ে গেল। এবার চালের গুঁড়িটা দিয়ে আমি এখানে একটা ডো তৈরি করে নেব। কিছুটা জল ভালোভাবে গরম করে নিয়েছি, এর ভিতর অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে দিয়ে এর ভিতরে চালের গুঁড়িগুলো দিয়ে দেব। অবশ্য চালের গুঁড়ি দিয়ে পিঠা বানাতে আমি একেবারেই আনাড়ি, আমি ময়দা দিয়েই ভালো পারি। তবে এই মুহূর্তে ময়দা না থাকায় আমাকে চালের গুঁড়ি দিয়েই বানাতে হলো। দেখুন আমার ডোটা একটু নরম হয়ে গেছে, কারণ জলটা একটু বেশি হয়ে গেছিলো, তাই কিছুটা ময়দা দিয়ে আমি খুব ভালোভাবে ময়ান দিয়ে নিয়েছি। দেখছিলাম ঠিকঠাক হয় কি না, তো তারপর ভাবলাম আরও কিছুক্ষণ ভালোভাবে মেখে নেই। এবার একটা লেচি কেটে নেব। এভাবে কাটলে সাইজগুলোও ঠিক হয়। আমি বড় বড় করেই কেটে নিয়েছি, কারণ অনেক রাত হয়ে গেছে আর তারপর এখন অনেক বেশি তৈরি করতেও ইচ্ছা হচ্ছে না, তাই মাত্র পাঁচ পিস করে নিয়েছি একটু বড় বড় সাইজের। আর এভাবে হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আর বেলে নেওয়ার প্রয়োজন হবে না। আমি এভাবে সবগুলোকে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে পাতলা করে নেব। দেখুন একদম রেডি হয়ে গেছে। এরপর নারকেলের পুর দিয়ে দেব, তারপর একটা শেপ দিয়ে দেব। প্রথমে শুধু এভাবেই চার সাইডটা ভালোভাবে চেপে দিয়ে নিলাম। তারপর একটা কাঁটা চামচ দিয়ে ঝটপট করে এরকম একটু শেপ দিয়ে দিলাম, জাস্ট ডিজাইনের মতো। এটা না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই, এটা শুধুমাত্র ভালো দেখানোর জন্য। সবগুলোতে দিয়ে নিয়েছি। এবার ভাজি করে নেব। তবে এখন আমি বুঝতে পেরেছি আসলে বেগার দেওয়া কাকে বলে। এটাকেই বলে বেগার দেওয়া, ঝটপট করে করা। পিঠাটা একটু সময় নিয়ে সুন্দর করে করলে পিঠাটা দেখতেও সুন্দর হয়। আমি যেভাবে করেছি এভাবে তাড়াতাড়ি করলে কিন্তু পিঠা এরকম বিশাল বিশাল আকৃতির হবে। কিন্তু কি আর করার, হঠাৎ করেই তো মনটা খেতে চাইলো। ভালোভাবে ভাজি করে নিলাম। সবগুলো পিঠা খেয়ে আমি এভাবে ভাজি করে নিয়েছি।
আপনারা কে কে পিঠা খেতে ভালোবাসেন কমেন্টে জানাতে পারেন। আর কে কে আমার মতো এরকম চালের গুঁড়ি দিয়ে পিঠা বানাতে আনাড়ি, হয়তো অনেকেই বলতে চায় না, তবে আমি আমার কাছে মনে হয় কেন জানি না ময়দা দিয়েই আমার ভালো হয়। চালের গুঁড়ি দিয়ে আমি কোনোভাবেই ডোটা সুন্দর করে তৈরি করতে পারি না, এই কারণেই আমি তেমন বানাই না। তবে আজকে ট্রাই করলাম। পিঠাটা দেখতে হয়তো অতটা সুন্দর হয়নি, কিন্তু খেতে বেশ ভালোই হয়েছে। আমার তো দেখে মনে হচ্ছিলো বিশাল আকৃতি হয়ে গেল, জানি না কেমন হবে। যাই হোক, ঝটপট চাওয়া ঝটপট তৈরি, বানিয়ে খেয়ে নিলাম, মনটাও শান্তি পেল। আর আপনারা কারা এরকম হঠাৎ করে করেই পিঠা তৈরি করেন কমেন্ট করে জানাবেন। আর বাসায় আমি এটা একদমই ট্রাই করতে বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।